আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে শহীদ ওসমান হাদি তো উনি নিহত হয়েছেন, এক মাসের উপরে প্রায় হতে চলছে। তা এই নিউজটা আমার কাছে ভালোই লাগছে। সরকারের পক্ষ থেকে সিদ্ধান্ত নিছে যে ওনাদের ফ্ল্যাট কেনার জন্য টাকা দেওয়া হবে আর কি, ১ কোটি টাকা দেওয়া হবে। তো আমি মনে করি এটা খুবই ভালো সিদ্ধান্ত। প্রিয় দর্শক, ওসমান হাদির পরিবারকে ফ্ল্যাট কিনতে ১ কোটি টাকা দিচ্ছে সরকার। ঢাকায় একটি ফ্ল্যাট কেনার জন্য ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শহীদ শরীফ ওসমান বিন হাদির পরিবারকে ১ কোটি টাকা দিচ্ছে সরকার। ঢাকার লালমাটিয়ায় সরকারি কর্মকর্তাদের জন্য দোয়েল টাওয়ার নামক আবাসিক ভবন রয়েছে। সেই ভবনে ১,২১৫ বর্গফুটের ফ্ল্যাট কিনতে অনুদান হিসাবে এ টাকা দেওয়া হচ্ছে। অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগে উত্থাপিত প্রস্তাব মঙ্গলবার অনুমোদন দিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। এ বিষয়ে সাংবাদিকদের তিনি জানান, শরীফ ওসমান বিন হাদির পরিবারের জন্য ফ্ল্যাট কেনার উদ্দেশ্যে ১ কোটি টাকা অনুদান দেওয়া হচ্ছে। অনুদানের অর্থ কোনো কেনা ফ্ল্যাট কারা ব্যবহার করবেন এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন, শহীদের স্ত্রী ও সন্তানরা সেখানে বসবাস করবে। অর্থ বিভাগের সংশ্লিষ্ট সূত্র জানায়, শরীফ ওসমান বিন হাদির পরিবারের জন্য ফ্ল্যাট কেনার অনুদান চেয়ে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় সম্প্রতি অর্থ মন্ত্রণালয়ে আবেদন করে। এই আবেদনের পরিপ্রেক্ষিতে অর্থ বিভাগ আজ শহীদের স্ত্রী ও সন্তানদের পরিচয় নিশ্চিত হওয়ার শর্তে অনুদান দেওয়ার প্রস্তাব অনুমোদন করেছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ৮ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হওয়ার ঘোষণা দিয়েছিল শরীফ ওসমান বিন হাদি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণার পরদিন গত ১২ই ডিসেম্বর ঢাকার পল্টন মডেল থানার বক্স কালভার্ট রোড এলাকায় তাকে গুলি করা হয়। পরে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে প্রাথমিক অস্ত্রোপচার করা হয়। এরপর উন্নত চিকিৎসার জন্য তাকে এভারকেয়ার হাসপাতালে স্থানান্তর করা হয়। সিঙ্গাপুর এবং ১৫ই ডিসেম্বর এয়ার অ্যাম্বুলেন্সে সিঙ্গাপুর নেওয়া হয়। সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ১৮ই ডিসেম্বর রাত ৯:৩০টার দিকে তার মৃত্যু হয়। তিনি ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ছিলেন। এদিকে শরীফ ওসমান বিন হাদি হত্যা মামলার প্রধান আসামি ও ছাত্রলীগের সাবেক নেতা ফয়সাল রুমিন ভারতে পালিয়ে গেছেন বলে জানিয়েছে পুলিশ। হাদির মৃত্যুর পর জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেন, রাষ্ট্র তার স্ত্রী ও সন্তানদের দায়িত্ব নেবে। এ ঘটনায় একদিনের রাষ্ট্রীয় শোক পালন করা হয়। এছাড়া চলতি বছরের ১৫ই জানুয়ারি অন্তর্বতী সরকার শরীফ ওসমান বিন হাদির ভাই উমর বিন হাদিকে যুক্তরাজ্যের বার্মিংহামের বাংলাদেশ সহকারী হাইকমিশনে 3 বছরের জন্য চুক্তিভিত্তিক দ্বিতীয় সচিব পদে নিয়োগ দেয়। তো প্রিয় দর্শক, আমি মনে করি সিদ্ধান্তটা ভালো হয়েছে। এ ব্যাপারে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই করবেন এবং মেম্বারশিপ নিয়ে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।